এই যে এদিকে খুব মিষ্টি লাগছে।
এই যে আজকে বড় পর্দায় নিজেকে দেখেছো কি আগে?
হ্যাঁ, দেখেছি।
কেমন লাগলো দেখে?
খুব ভালো লাগলো।
আর সবাই কি বলছে?
ভালোই বলছে।
বন্ধুর সাথে তো খেলছিলে, বন্ধু দেখেছে কি? কেমন বললো? স্কুলের বন্ধুরা কিছু বলেছে?
বলেছে, খুব বলেছে যে আমি তোর পোস্টার দেখেছি আর অনেক পোস্টার দেখেছি, ফ্লাইওভারে দেখেছি, বলেছে আমাকে।
সেটা শুনে খুব খুশি হয়েছো?
আর বলেছে যে আহান একটা অ্যাক্টর।
আহান একজন অ্যাক্ট্রেস, সেটা শুনে কিরকম লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আর একদিন ম্যাম বলেছে যে আমাকে যে what are you doing in movie, আমি বলেছি ডিয়ার মা। আমার খুব এক্সাইটেড হয়েছে এটার জন্য।
বুবলি, আজকে হয়েছে? এটা কি ছিল? কি হয়েছে আজকে?
কি হয়েছে আজকে?
কি হয়েছে আজকে?
আচ্ছা, না না, ওসব আমরা ওসব জিজ্ঞেসও করবো না।
বলা যাবে না, ওইসব আমরা বলা যাবে না।
আজকে এই যে এত সবাই এত প্রেজ করছে, এত ভালোবাসছে, আদর করছে, কি কি গিফটস পেয়েছো? অনেক গিফটস পেয়েছো দেখলাম আমি, কি কি পেয়েছো একটু শুনি, একটু বলো।
আমি অনেক টয় পেয়েছি।
অনেক বড় বড় সেলিব্রেশন আসছিল আমি দেখছিলাম, বাড়িতে কি মামা ওগুলো খেতে দেবে আজকে?
হ্যাঁ, দেবে।
দেবে? আর জয়েন্ট
আর পর্দার মাম্মামের সাথে কাজ করে কেমন লেগেছে?
ভালো লেগেছে খুব।
আজকে দেখা হয়েছে জয় আন্টি, মাম্মামের সাথে দেখা হয়েছে?
হ্যাঁ,
কি বললো মাম্মাম?
যে তোর কেমন অ্যাক্টিংটা করে ভালো লাগলো, আমি বললাম যে খুব ভালো লেগেছে।
আচ্ছা,
আজকে এই প্রিটি ড্রেসটা কে দিয়েছে তোমাকে?
ওই আইডি দিয়েছে।
তাই?
দিদি আছে? বাহ, দর্শকদের জন্য কি বলবে বলো? সবাইকে আসতে বলো, তোমাদের ছবিটা দেখতে বলো।
মানে সবাই আসবে আর এনজয় করবে আমার ডিয়ার মুভি, ডিয়ার মার মুভিতে। আর সবাই আসবে আর এনজয় করবে মুভিটা দেখে।